Khabayeb আমিনের উদ্দেশ্য করে একটা বলি, বলছি আমি কংগ্রেসের নেতা ছিলাম, কবে এলো আর কবে গেল?
কংগ্রেসে একবার দিল্লি গিয়েছিল, শুভঙ্কর সরকারকে বলেছিল কংগ্রেসের পতাকাটা কেমন দেখতে লাগে একটু আমার হাতে দিন, আমি একটু দেখি। তাই Suvankar Sarkar সেদিনে পশ্চিমবাংলা অবজারভার গোলাম আহমেদ মীরের উপস্থিতিতে যেহেতু ও বলে যে আমি পীরেদের বংশধর, হ্যাঁ পীরের সন্তান, সেই হিসাবে জাতীয় কংগ্রেসের পতাকাটা সেদিনে Khabayeb Ameen হাতে দিয়েছিল, হাতে ধরে মনে করেছিল দিল্লি থেকে রাহুল গান্ধী বা এআইসিসি থেকে মল্লিকার্জুন খাড়গে হয়তো কোটি কোটি টাকা পাঠাবে, পাঠালে হয়তো আমি এ পীরের সন্তান হিসাবে হয়তো আমি কিছু ভাগে পাবো।
পতাকাটা
কিন্তু দিল্লিতে তো পিসিসি সেইভাবে টাকা পয়সা দেয় না, অর্থাৎ Khabayeb আমিনের হাতে টাকা পয়সা যাওয়ার কোনো জায়গা নেই, অর্থাৎ সে টাকা পাচ্ছে না। দেখে শুনে এখন দেখলো যে হুমায়ুন সাতশো আটশো কোটি টাকার গল্প শোনাচ্ছে, জুম্মার নামাজ পড়ে পাঁচ কেজি সোনার গল্প শোনাচ্ছে। সেই হুমায়ুনের সেই টাকার ভাগ বসানোর জন্যে, সেই সোনার ভাগ বসানোর জন্যে Khabayeb Ameen সেই জন্যে যে ইউপিতে গেছে।
এরা হচ্ছে সেই মীরজাফর, এরা সেই মোহাম্মদ আলী জিন্না। আগামী দিনে পয়সার লোভে বিজেপি নৌকোয় উঠে এরা বসে দুটো হুমায়ুন আছে।
বিধানসভাতে
আপনারা কোন হুমায়ুনকে বলছেন? একজন আইপিএস অফিসার হুমায়ুন আছে ভদ্রসভ্য, আর একজন আছে বিজেপির হুমায়ুন, যে নিজের স্বার্থের জন্যে কপালে তিলক টেনে জয় শ্রীরাম ধ্বনি দিয়ে নরেন্দ্র মোদীর সামনে খিলখিল করে দাঁত বার করে মুসলিমদের বিপদে ফেলে, সেই হুমায়ুনের কথা বলছেন? এ হুমায়ুন হচ্ছে ধান্দাবাজ হুমায়ুন। এ হুমায়ুন নিজের জন্মকে অস্বীকার করে। হুমায়ুন যদি পার্লামেন্টে বিজেপির যদি সদস্য থাকতো, সাংসদ থাকতো, বিজেপির যদি কোনো মন্ত্রী থাকতো, এই হুমায়ুন তাহলে আজ Babri masjid ওর মুখে টু শব্দ থাকতো না। ওই বেলডাঙ্গাইতে এসে দেখা যেত হয়তো ও রাম জন্মভূমি করার জন্যে মুসলিমদের সঙ্গে বাংলার মাটিতে লড়াই করছে। এ হুমায়ুন হচ্ছে গাদ্দার হুমায়ুন। সেই হুমায়ুনের দলে যে Khabayeb Ameen গেছে, আমি খোবায়েব আমিনের উদ্দেশ্য করে একটা বলি, বলছি আমি কংগ্রেসের নেতা ছিলাম, ও কংগ্রেসে কবে এলো আর কবে গেল? কংগ্রেসে একবার দিল্লি গিয়েছিল, শুভঙ্কর সরকারকে বলেছিল কংগ্রেসের পতাকাটা কেমন দেখতে লাগে একটু আমার হাতে দিন, আমি একটু দেখি। তাই Suvankar Sarkar সেদিনে পশ্চিমবাংলা অবজারভার গোলাম আহমেদ মীরের উপস্থিতিতে যেহেতু ও বলে যে আমি পীরেদের বংশধর, হ্যাঁ পীরের সন্তান, সেই হিসাবে জাতীয় কংগ্রেসের পতাকাটা সেদিনে Khabayeb Ameen হাতে দিয়েছিল। সেটা খুব বেশি হলেও ছ মাস। সে তো কোনো দিন জাতীয় কংগ্রেসের মঞ্চে উঠে গ্রাম গ্রামান্তরে গিয়ে জাতীয় কংগ্রেসের বার্তা পৌঁছে দেওয়ার কথা বলেনি।
সে তো বার্তা পৌঁছে দেয়নি। সো আমি যে খোয়াইব আমিনকে কংগ্রেস ভাববো কিভাবে ভাববো? ও কংগ্রেস ছিল না। কংগ্রেসে শুভঙ্কর সরকারের সঙ্গে সৌজন্যপূর্ণ সাক্ষাৎ, বন্ধুত্বপূর্ণ সাক্ষাৎ করতে এসে কংগ্রেসের পতাকাটা হাতে নিয়েছিল, এই হচ্ছে তার পরিচয়। এবং কংগ্রেসের পতাকাটা হাতে ধরে মনে করেছিল যে দিল্লি থেকে রাহুল গান্ধী বা এআইসিসি থেকে মল্লিকার্জুন খাড়গে হয়তো কোটি কোটি টাকা পাঠাবে, পাঠালে হয়তো আমি এ পীরের সন্তান হিসাবে হয়তো আমি কিছু ভাগে পাবো। কিন্তু দিল্লিতে তো পিসিসি সেইভাবে টাকা পয়সা দেয় না, অর্থাৎ খোয়াইব আমিনের হাতে টাকা পয়সা যাওয়ার কোনো জায়গা নেই, অর্থাৎ সে টাকা পয়সা পাচ্ছে না। দেখে শুনে এখন দেখলো যে হুমায়ুন সাতশো আটশো কোটি টাকার গল্প শোনাচ্ছে, জুম্মার নামাজ পড়ে পাঁচ কেজি সোনার গল্প শোনাচ্ছে। সেই হুমায়ুনের সেই টাকার ভাগ বসানোর জন্যে, সেই সোনার ভাগ বসানোর জন্যে Khabayeb Ameen সেই জন্যে যে ইউপিতে গেছে, অর্থাৎ Khabayeb Ameen পয়সা ছাড়া কিছু চেনে না। আর যদি পীর বলেন, বাহাত্তরটা ফেকরা আছে মুসলিম ধর্মে, ও আমি যদি ধরি ও একটা ধর্মে ফেকরাকে নিয়ে ও এ করছে, বা সেই ধর্মে সেই ফেকরার মধ্যে ও কতজনকে মানুষের অর্থনৈতিকভাবে সাহায্য করেছে, কজনে এই যে যে কোভিড নাইন্টিন হলো কটা মানুষের হাতে খাদ্য পাঠিয়ে দিয়েছে, বা এই শীতের সময় কজনের হাতে কম্বল বা শীতবস্ত্র পৌঁছে দিয়েছে, সেই প্রমাণটা Khabayeb Ameen আগে দিক।
কিন্তু তিনি অভিযোগ করছেন যে কংগ্রেসের Suvankar Sarkar সহ যারা আছে তারা নাকি মুসলমান নেতাদেরকে ঘৃণা করে এবং মুসলমান নেতারা যাতে আগে না বাড়ুক তার প্রচেষ্টা করছে।
আমি মুসলিম নেতা, আমার নাম আব্দুর রহমান মোল্লা, আমি প্রদেশ কংগ্রেস সম্পাদক। যখন দেশ ভাগ হয়, খান আব্দুল গফুর খান, যাকে সীমান্ত গান্ধী বলা হয়, যিনি বলেছিলেন খুদাই খিদমত, অর্থাৎ আমরা যারা মুসলিম, হিন্দু, শিখ, ইসাইল এখনো পর্যন্ত যারা কংগ্রেস করি, কংগ্রেস ত্যাগের প্রতীক। কংগ্রেস ক্ষমতায় নেই পঞ্চাশ বছর, রাজ্যে সেন্ট্রালে ক্ষমতা নেই চোদ্দ বছর, কিন্তু আমরা মানুষের পাশে আছি, মানুষের পাশে থাকি। মানুষের সেবা করা হচ্ছে কংগ্রেসের কর্ম, কংগ্রেসের ধর্ম।
আপনি তো মুসলমান নেতা, আপনাকে কি মনে হয় যে আপনাদেরকে হেয় করা হচ্ছে কংগ্রেসে বা আপনাদেরকে দাবিয়ে দেওয়া হচ্ছে বা আর এস এস এর মতো কাজ?
আগামী দিনে এরা হবে মীরজাফর, এরা হবে মোহাম্মদ আলী জিন্না। যেভাবে মোহাম্মদ আলী জিন্না অমুসলিম থেকে মুসলিম সেজে মুসলিম সম্প্রদায় মানুষকে ধোকা দিয়ে আমার ভারতবর্ষটাকে চিরে ফেলেছে উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দোই আগস্ট নেতা হওয়ার জন্যে, রাষ্ট্রনেতা হওয়ার জন্যে।
বা মীরজাফর যেভাবে সতেরোশো সাতান্ন সালে পলাশী প্রান্তরে বাংলার শেষ নবাব নবাব সিরাজদৌলাকে আক্রমণ করে তাকে যেভাবে হত্যা করেছে, এরা হচ্ছে সেই মীরজাফর, এরা সেই মোহাম্মদ আলী জিন্না। আগামী দিনে পয়সার লোভে বিজেপি নৌকোয় উঠে এরা বসে থাকবে। কারণ আমি এটা দেখতে পাচ্ছি ছয়ই ডিসেম্বর Humayun Kabir যেভাবে অনুষ্ঠান করেছে, পয়সা দিয়ে লোক নিয়ে গিয়ে, সেই পয়সাটা Humayun Kabir কোথা থেকে পেল? ও তো একটা এমএলএ, একটা এমএলএর মাইনে কত, তার তো পরিবার আছে, ওর সোর্স অফ ইনকাম কি? এই টাকাটা নিশ্চয়ই এর পেছনে বিজেপির শক্তি আছে, বিজেপি মদত করছে। বিজেপি যদি মদত করছে এই কারণে, যদি Humayun Kabir কিছু ভোট কাটে, মুসলিম ভোট, তাহলে বিজেপি পশ্চিম বাংলাতে ক্ষমতা আসতে সুবিধা হবে। আর সেই টোপে পা দিয়ে Khabayeb Ameen বা ওই ববি হাকিমের জামাই বলে যে দাবি করছে, এরা সেই টোপে পা দিয়েছে। এরা হচ্ছে মুসলিমদের গাদ্দার। আগামী দিনে বাংলার সরল সাদাসিধে মুসলিমদের বিপদে ফেলার জন্যে এরা হুমায়ুনের সঙ্গে হাত মিলিয়েছে।